এবারের আইপিএলে চেন্নাই দলের সাথে অভিষেক হয় মোস্তাফিজের। শুরু থেকেই দুর্দান্ত ফর্মে ছিলেন বাংলাদেশি এই বাহাতি পেসার। প্রতিটা খেলায় মোস্তাফিজ দেখিয়েছেন তার কাটার ও স্লোয়ারের অসাধারণ পারফর্ম। ছিলেন চেন্নাই দলের সর্বোচ্চ উইকেট শিকারী। দর্শক, এ তো ছিল মুস্তাফিজের IPL জার্নির পারফর্ম, কিন্তু আসল খবর হলো মুস্তাফিজকে কেন আর IPL খেলতে পাঠালো না বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। দর্শক, জিম্বাবুয়ে সিরিজে মুস্তাফিজকে প্রয়োজন না থাকলেও দেশে ফিরিয়ে আনে বিসিবি। এবার নাজমুল হাসান পাপন সংবাদ সম্মেলনে আসল ঘটনা ফাঁস করেছেন। তিনি বলেন, আমাদের মোস্তাফিজ আইপিএলে বরাবর ভালোই করে যাচ্ছিল, কিন্তু চেন্নাই দলের প্লেয়াররা একটু সামান্য বিষয়েই তার সাথে খারাপ আচরণ করেছে। ইচ্ছে করে ফিল্ডিং মিস না করলেও জাদেজা ওর সাথে খারাপ ব্যবহার করেছে। এমনকি চেন্নাইয়ের কোচরা মোস্তাফিজের বোলিং নিয়ে বাজেভাবে পরীক্ষা নিরীক্ষা করেছে, তার ইচ্ছে মতো তাকে বলই করতে দিচ্ছিল না। মূলত চেন্নাইয়ের এমন দুর্ব্যবহারের জন্যই আমরা এমন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছি, তাই ওকে আর IPL খেলতে আমরা পাঠাচ্ছি না। দর্শক, বিসিবি সভাপতির এমন সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিন।